Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, কালকে তো বোন দিয়ে গেছিলো খেজুর কিনে, তো সেটা নিয়ে নিয়েছি, সাথে চিড়ে ভাজা আর চা নিয়ে সকাল সকাল খেতে বসে গেছি। আজকে দেখো রান্না করেছি শাকের তরকারি, লাউ ডাঁটার তরকারি। তো লাউ ডাঁটা খাওয়ার আমার ইচ্ছে হচ্ছিলো, সেই কারণে আজকে বানিয়েছি, বাপিকে আনতে বলেছিলাম। এখানে মাছের ঝাল আর করলা ভাজা করেছি। এদিকে কিন্তু আমি ফেনা ভাত রেখে দিয়েছি, একটা ডিম সেদ্ধ রেখে দিয়েছি। তো ডিম সেদ্ধটা হচ্ছে দেশি মুরগের ডিম, মা কিনে পাঠিয়ে দিয়েছে, তো ওটা খাবো। আর তারপরে এখানে মুড়ি খেতে বসে গেছি। দেখো চানাচুর, পেঁয়াজ আর লঙ্কা, এর মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে দিয়েছি। আর মুড়িটা নিয়েছি, মুড়িটা কিন্তু জল দিয়ে ভিজিয়ে নেব। এইভাবে মুড়ি খেতে না ভীষণই ভালো লাগে আমার, তো আজকে ইচ্ছে করলো। আর এখন বাজে প্রায় বারোটা, রান্না বান্না কমপ্লিট করার পর বারোটা বেজে গেছে। এখন আমি টিফিন করছি।
তো এখন বাজে ছটা পনেরো, আর আজকে ঘুম ভেঙেছে আমার সাড়ে পাঁচটার পরে, পাঁচটা বিয়াল্লিশ তেতাল্লিশের দিক করে ঘুম ভেঙেছে। ভেবেছিলাম আজকে চারটেয় উঠবো বা সাড়ে চারটেয় উঠবো, উঠে আমি আমার প্রজেক্টের কাজকর্মগুলো করতে বসবো, যেহেতু আড়াইটার দিক করে ঘুমিয়ে পড়েছি। আড়াইটা নয়, ঠিক ঘুমোতে ঘুমোতে তিনটে বেজেই গেছে। তো যাই হোক, ঘুম ভাঙেনি, উঠেই যে বেদানাটা ছাড়িয়ে নিয়েছি। দুদিন মনে হয় খাইনি, আজকে খাবো। আর একটু খেয়েছি কুলকে পাতার রস, বাপরে বাপ, আর বমি উঠে গেল, এত বাজে গন্ধ। চলো খেয়ে নিই আপাতত।
সন্ধ্যাবেলাও দেখো এখানে আমি চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, ঝুরি ভাজা মুড়ি, সাথে আজকে একটু শসা কেটেছি অনেকদিন পরে, ভাবলাম খেয়ে দেখি ভালো লাগে কিনা, সেই কারণে নিয়ে নিয়েছি। আর এক গ্লাস গরম জল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি একটু প্রোটিন পাউডার গুলে নিয়ে খাবো। আজকে রাত্রিতে আর ভিডিওটা কন্টিনিউ করছি না। তো চলো ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।